আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে আল্লাহর পরিজন বলেছেন। চলুন আমরা জেনে নিই। কোরআন আল্লাহর পক্ষ থেকে নাসিলকৃত গ্রন্থ। সৃষ্টির ওপর স্রষ্টার মর্যাদা যেমন, পৃথিবীর সব কথা, বক্তব্য এবং গ্রন্থের ওপর কোরআনের মর্যাদাও তেমন। আল্লাহ তাআলা কোরআন সম্পর্কে বলেছেন, নিশ্চয় এটি মহিমান্বিত কোরআন, যা আছে সুরক্ষিত কিতাবে। পুত পবিত্র ফেরেশতা ছাড়া আল্লাহ শয়তানেরা তা স্পর্শ করতে পারে না। তা সৃষ্টিকুলের রবের কাছ থেকে নাজিলকৃত। সূরা ওয়াকিয়া। পৃথিবীতে কোরআন যাদের সঙ্গী হবে, যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের বিধান অনুযায়ী জীবনযাপন করবে, কিয়ামতের দিনে আল্লাহ কোরআন তাদের তাদের পক্ষে সাক্ষ্য দেবে, সুপারিশ করবে, তাদের জন্য ছায়া হবে। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনারা কোরআন পড়ুন। কোরআন পাঠ কিয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হয়ে আসবে। আপনারা দুই উজ্জ্বল সূরা বাকারা এবং সূরা আলী ইমরান পড়বেন। কিয়ামতের দিন এই দুটি সূরা মেঘখণ্ড অথবা দুটি সামিয়ানা অথবা দুটি পক্ষ প্রসারিত পাখির ঝাঁক রূপে আসবে এবং তাদের পাঠকদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। বিশেষ করে তোমরা সূরা বাকারা পড়বেন। সূরা বাকারা পড়া বরকত আর তা না পড়া আক্ষেপ। এ সূরা অলস বা নির্ভরতা পড়তে পারে না। সহিহ মুসলিম শরীফ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে কুরআনের বিশেষ মর্যাদা কথা বলেছেন। তাদেরকে আল্লাহর আহল বা বিশেষ ব্যক্তি বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু মানুষ আল্লাহর আহল বা পরিজন। সাহাবীরা প্রশ্ন করলেন, তারা কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো আহলে কুরআন। তারা আল্লাহর আহল বা পরিজন বা তার বিশেষ বান্দা। সুনানে ইবনে মাজাহ শরীফ। হাদিসে উল্লিখিত আহল কুরআন কারা? যারা কুরআন অধ্যয়ন এবং চর্চায় মগ্ন থাকে, কোরআন শেখে, শেখায়, কোরআনের বিধান এবং শিক্ষা অনুযায়ী আমল করে, তাকওয়ার পথ অবলম্বন করে এবং তারাই হাদিসে উল্লিখিত আহলে কোরআন। এসব গুণাবলীর অধিকারী কেউ কোরআন হেফজ করলে তার মর্যাদা নিঃসন্দেহে অনেক বেড়ে যায়। কিন্তু কেউ যদি হেফজ না করে কিন্তু কোরআনের বিধান অনুযায়ী আমল করে, তাকওয়ার অধিকারী হয় সেও আহলে কোরআনে গণ্য হবে। শুধু কোরআন তেলাওয়াত করলে বা কোরআন হেফজ করলেই কেউ উল্লিখিত আহলে কোরআনের মর্যাদার অধিকারী হবে না, যদি কোরআনের বিধান অনুযায়ী আমল না করে। আমলের পাশাপাশি তেলাওয়াতের গুরুত্বটাও কেমন জেনে নিন। আমলের পাশাপাশি কোরআন অধ্যয়ন এবং তেলাওয়াতও ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত নামাজ কোরআন তেলাওয়াত ছাড়া আদায় করা যায় না। নামাজে কোরআন তেলাওয়াত করা ফরজ, নামাজের বাইরেও কোরআন তেলাওয়াতের সর্বোত্তম নফল ইবাদত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহর কিতাব অধ্যয়ন করে, নামাজ কায়েম করে এবং আল্লাহর যে রিজিক দিয়েছেন তা থেকে গোপনেও এবং প্রকাশ্যেও ব্যয় করে, তারা এমন ব্যবসার আশা করতে পারে যারা কখনো ধ্বংস হবে না। সূরা ফাতির আয়াত নাম্বার উনত্রিশ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।